বক্তব্য।
আমার কার্ড এখনো তৈরি হয়ে উঠতে পারেনি, তো আমি খুব দুঃখিত তোমাদের সবাইয়ের কাছে। একটা কার্ড দিয়েই আমি সবাইকে নিমন্ত্রণ করলাম। আমার বিবাহ সুস্মিতার সহিত 15ই ডিসেম্বর।
না না, আমাদের বান্ধবী তো
হ্যাপি
হ্যাপি
আগামী দিন সাগরিকা হবে।
না না না, আগে অভিজিৎ হ্যাপি।
কেক বানাবে চন্দনা। বেরো তো, তুমি বলো।
হ্যাঁ।
মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে।
Very good morning everyone. সকালটা শুরু হলো আজ রান্নাঘর থেকে। বিস্কুটের কৌটো খালি, তাই প্রথমে তাতে বিস্কুট ভরে রেখে দুধ চা আর বিস্কুট তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল। সকাল 10টার দিকে অ্যামাজন থেকে একটা পার্সেল এলো, অলিভ অয়েল এসছে। আমরা এখন সর্ষের তেলের পরিবর্তে বাড়িতে অলিভ অয়েলে রান্না শুরু করেছি। এই বড় 5 লিটারেরটা আমার বাবা মায়ের জন্য, যখন যাব বাড়িতে তখন নিয়ে যাব সাথে করে। বাবা খুবই অসুস্থ, তাই ডক্টর বলেছেন ভেজালযুক্ত সর্ষের তেল ছেড়ে অলিভ অয়েলের হাত ধরতে। আমাদের যেহেতু ছোট সংসার, তাই আমরা 1 লিটারের অলিভ অয়েলটা কিনি। আমার ইচ্ছে হলো এখন সকালবেলা একটু সবজি আর রুটি দিয়ে ব্রেকফাস্ট করতে, তাই কড়াইতে সামান্য পরিমাণে অলিভ অয়েল দিয়ে দিলাম। কোনো তেলই ভালো নয়, তাই তেল খাওয়াটা অনেকটাই আমরা কমিয়ে দিয়েছি। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আলু কুচি, বিনস কুচি আর গাজর কুচি। সাথে দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচি, লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ আর টেস্টের জন্য আর বিভিন্ন ধরনের মশলা অল্প অল্প করে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার সকালের ব্রেকফাস্ট। সাথে একটু স্যালাড নিয়ে নিয়েছিলাম। এভাবেই আমি সকালবেলা ব্রেকফাস্ট করতে পছন্দ করি। এখন ঘড়ির কাঁটায় বিকাল 5টা। সসপ্যানে বসিয়ে দিয়েছি পায়েস। পাটালি, খোয়া ক্ষীর, গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, গোটা এলাচ, এলাচ গুঁড়ো আর ছিল পাউডার দুধ। এই হলো আমার পায়েসের উপকরণ। লিকুইড দুধের সাথে একটু পাউডার দুধ অ্যাড করলে থিকনেস আসে আর স্বাদটাও ভালো হয়। এই দেখো, পায়েস বানানোর গল্প করছি, অথচ পায়েসটা কেন বানাচ্ছি সেটাই বলা হলো না। তোমাদের দাদা ভাইয়ের বান্ধবীর আজ আইবুড়ো ভাত রয়েছে আমাদের বাড়িতে, তাই জন্য এই আয়োজন। না না, শুধু পায়েস নয়, পায়েসটা আমি বানাচ্ছি, বাকি আরও অনেক মেনু আছে যেগুলো বাকি বান্ধবী ও বন্ধুদের বউরা বানাচ্ছে। কথা বলতে বলতে পায়েসটাও হয়ে গেছে। সবশেষে অ্যাড করলাম কাজু কিশমিশ, ওপরে ছড়িয়ে দিলাম এলাচ গুঁড়ো। পায়েসের গন্ধটা যা বেরিয়েছে না, কি বলবো। আমি শুকনো শুকনো পায়েসটা বানিয়েছিলাম, জানি না ওদের পছন্দ হবে কি না, কিন্তু আমার এরকম শুকনো শুকনো পায়েস না বেশ ভালো লাগে।
তারপর রাত ৮টায় সবাই চলে এলো। অনুষ্ঠানটা আমাদের বাড়ির ছাদে হয়েছিল।
জুতো খুলে কার্ড নেবো।
Englishman come here.
দাঁড়া দাঁড়া, ভিডিও করছি।
ও হয়েছে।
পাশাপাশি আরে কাছাকাছি আয় না।
আমাদের ডিমান্ড পূর্ণ করতে হবে, করতে হবে।
করছি করছি।
পূর্ণ করতে হবে, করতে হবে।
করছি করছি। বলি এবার আমি।
না, তিনবার। আমাদের ডিমান্ড পূর্ণ করতে হবে, করতে হবে।
করছি করছি।
সব ঠিক আছে, সাউন্ড যদি খারাপ হয় ওখানে ঘুষি চালাবো।
এটা সাউন্ড।
ঠিক আছে, সব ঠিক আছে।
চলো।
15ই ডিসেম্বর আমার বিবাহ, সেই উপলক্ষে আমি আমার সবাইকে আপনাদেরকে সবান্ধবে নিমন্ত্রণ জানাচ্ছি।
ওসব বলো না।
ধন্যবাদ।
একটাই কার্ড দিলাম, তার জন্য ক্ষমা চাইছি। সবার নাম লিখে দিয়েছি।
তালিয়া তালিয়া তালিয়া।
নাম না লিখলেও আমরা চলে যাবো। আমাকে দাও। আমার কার্ড এখনো তৈরি হয়ে উঠতে পারেনি, তো আমি খুব দুঃখিত তোমাদের সবাইয়ের কাছে। একটা কার্ড দিয়েই আমি সবাইকে নিমন্ত্রণ করলাম। আমার বিবাহ সুস্মিতার সহিত 15ই ডিসেম্বর, এবং সেই উপলক্ষে ক ঘটিকা এখনো পর্যন্ত ফিক্স হয় নাই, গোধূলি লগ্ন থেকে একটু উপরে। তো সেই উপলক্ষে 18ই ডিসেম্বর আমাদের দুজনের বধূবরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে সস্ত্রীক আমন্ত্রণ জানানো হলো। পত্র দ্বারা নিমন্ত্রণের ত্রুটি মার্জনীয়। সবাই আসবে।
চলে এসো, চলে এসো।
কার্ড দেবে আমাকে?
হ্যাঁ বসো। ঠিক আছে, ভালো লাগবে।
খুব
6 মাস পরে
ঠিক আছে, ঠিক আছে, আমরা এইগুলো নেওয়ার জন্য একদম উপযুক্ত এবং পুরোপুরি তৈরি। ধন্যবাদ।
রাজা তৈরি করে দিলাম আজকে। দাম্পত্য জীবন খুব সুখের হোক, সুখময় হোক, ধন সম্পত্তিতে উন্নতি লাভ করুক।
পরিপূর্ণ
খুব সুখ হোক।
আমার একটা বক্তব্য আছে।
আমাদের সামনের বছর কার্তিক মেলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের দুজনকে অনেক অসংখ্য ধন্যবাদ।
হাততালি।
ভালো করে ফটোগুলো নাও।
হাততালি।
এবার হলো কেক কাটার পালা। আর এত সুন্দর কেকটা বানিয়েছে তোমাদের দাদা ভাইয়ের এক বান্ধবী সাগরিকাদি। আর এই হলো আমাদের হবু বর আর কনে। কেমন লাগছে দুজনকে এরকম মুকুট পরে বলবে।
ও হ্যাপি বলি ডে। ঠিক ঠিক।
Happy Boli day.
Happy Boli day to you.
Happy Boli day to you.
বলো। Happy holiday to you. Happy holiday.
Happy
Abhijit বলি হচ্ছে।
আগামী দিন সাগরিকা হবে।
না না না, আগে অভিজিৎ দাও।
হ্যাঁ, এই তো। আর বিরিয়ানি করবে হলো গণেশ। সুস্মিতা চার বাচ্চার মা বাবা হোক। এরপরে প্রীতম আমার বাবা হচ্ছে কদিন বাদে।
কোনোদিনই নয় আমার মা।
না, ওই আবার ও শেখাতে হবে, আমি জীবনে নয়, যা কষ্ট।
Cake cutting complete. এই মাটির পাত্রে হবু বর বউকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। সবাই একটু মজা করছিল, তারপরে শুরু হলো খাওয়া দাওয়ার আয়োজন। প্রথমে বর আর বউয়ের থালা সাজানো হচ্ছে, কারণ ওদের জন্যই আজকে এই আয়োজন। আজ অনেক রকমের মেনু ছিল, চলো তোমাদের সাথে একটু মেনুগুলো শেয়ার করা যাক। প্রথমে ছিল ফ্রায়েড রাইস, লেবু, ভেন্ডি, শিম, পটল, আলু, বেগুন ভাজা, সর্ষে দিয়ে ইলিশ মাছ, চিংড়ি মাছের কোপ্তা, দেশি মুরগির মাংস, জলপাইয়ের চাটনি, 5 রকম মিষ্টি, পায়েস আর সবশেষে ছিল কোল্ড ড্রিঙ্কস। আর এই দুটো থালা সুন্দর করে সাজিয়ে গাঁদা ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছিল। এই সমস্ত মেনু শুধুমাত্র হবু বর কনের জন্য নয়, আমরা মোট 11 জন ছিলাম, আমাদের প্রত্যেকের জন্যই ছিল সেম মেনু।
প্রচুর পোকা উঠছে।
সব বন্ধুরা মিলে সেলফি তুললাম, তারপরে সবাই একটু ভিডিও করলাম। সব কিছু শেষে আমরা একসাথে খেতে বসে পড়লাম।
তো আমাদের ছাদে আইবুড়ো ভাত খাওয়ার যে পার্টিটা ছিল সেটা এখন শেষ হয়ে গেছে, আর সবাই বাড়িও চলে গেছে। এখন ঘড়ির কাঁটায় রাত 12টা বাজে, আর এখন সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরাও নিচে যাব ঘুমাতে। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.